আজকে আমি চিকেনটা রান্না করব পালং শাক দিয়ে। আপনারা ভাবছেন পালং শাক দিয়ে চিকেন, এটা আবার কেমন খেতে হবে, কিন্তু আমি বলছি শুনুন, অসাধারণ খেতে হয়, খুব ভালো লাগে। রুটি পরোটার সাথে দারুণ লাগে, পোলাওয়ের সাথেও খুব ভালো লাগবে। আপনারা একবার এটা ট্রাই করে দেখুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। দারুণ খেতে লাগে। আপনারা একটু রান্নাটা দেখুন এটা, তারপরে বুঝতে পারবেন যে কতটা টেস্টি আর কতটা হেলদি এই চিকেনের রান্নাটা। চলুন রান্নাটা করা যাক।
একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম খানিকটা আদা কুচি আর নিয়ে নিলাম একটা রসুনকে। এবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটা স্মুথ ব্লেন্ড হয়ে গেছে স্মুথভাবে। এবার চিকেনটাকে আমি বোনলেস করে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্টটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মতো দিচ্ছি কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ মতো দেবো ময়দা। এবারে একটা লেবুকে অর্ধেক করে কেটে রেখেছি, তার রসটা দিয়ে দেবো। দানাগুলো আগে থেকে বার করে রেখেছিলাম, পুরো রসটা দিয়ে দেবো এর ভেতরে, তাহলে মাংসের কাঁচা গন্ধ ভাবটা থাকবে না। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দা, কর্নফ্লাওয়ার, লেবুর রস, তেল সমস্ত চিকেনের গায়ে ভালো করে যাতে ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে রাখলাম 10-15 মিনিটের জন্যে। এবার আমি খানিকটা পালং শাক কুচি কুচি করে কেটে নিচ্ছি। পালং শাকটাকে আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। পালং শাকটা একটুখানি ডাঁটি হয়ে গেছে, ডাঁটিগুলোকে আমি সরিয়ে রেখেছি। আমি শুধু পাতাগুলোকেই নিয়েছি, পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব বেশি মিহি করার দরকার নেই, মোটামুটি করে কাটলেই হবে। এবার আমি 3টে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আমি এখানে রান্নাতে 3টে পেঁয়াজ ইউজ করব। প্রথমে দুটো পেঁয়াজকে আমি একটু বড় বড় করে কাটবো আর একটা পেঁয়াজকে আমি একটু কুচি কুচি করে কাটবো। পেঁয়াজের টুকরোগুলোকে একটু বড় বড় করে কাটছি। দেখুন আমি কীভাবে কাটছি। এইভাবে আমি সমস্ত পেঁয়াজগুলোকে, দুটো পেঁয়াজকে আমি কেটে নেব আর পেঁয়াজের পরকগুলোকে আলগা করে দিচ্ছি, তাহলে আমার রান্নার সময় সুবিধা লাগবে। দেখুন কীভাবে করছি। এইভাবে দুটো পেঁয়াজকে আমি একটু বড় বড়, একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম। এবার এই পেঁয়াজের টুকরোগুলোকে আমি সরিয়ে রাখছি, একটু অন্য একটা পাত্রে সরিয়ে রাখছি। এবার আর একটা যে পেঁয়াজ রেখেছি সেটাকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, একেবারে ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এটা গ্রেট করিনি, এটা ছোটো ছোটো টুকরো করে কাটলেই হবে। এটাকেও আমি সরিয়ে রাখছি। এবার আমি কেটে নিচ্ছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি একটু স্কোয়ার শেপে কেটে নেব। প্রথমে ভেতরে ফুলটা ফেলে দিচ্ছি, দিয়ে এবার মাঝারি সাইজের স্কোয়ার শেপে কেটে নিচ্ছি।
ক্যাপসিকামটা দিলে পরে রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। এখন শীতকাল, বাজারে প্রচুর ক্যাপসিকাম উঠেছে, আর ক্যাপসিকাম অনেক গুণও আছে ক্যাপসিকামের, খাদ্যগুণ। তাই ক্যাপসিকামটা ইউজ করলে পরে রান্নার টেস্টটাও বাড়ে আর যথেষ্ট হেলদিও হয় খাবারটা। তাই আমি শীতকালে চেষ্টা করি ক্যাপসিকাম ইউজ করতে রান্নার মধ্যে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে এবার আমি ম্যারিনেট করা মাংসের টুকরোগুলোকে, চিকেনের টুকরোগুলোকে আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমেই রেখেছি এখন। এবার এইভাবে একবারে সব দিতে পারবো না, অল্প অল্প করে ভেজে দিতে হবে। একবারে দিলে পরে কাঁচা থাকবে, নয়তো পুড়ে যাবে, গায়ের সঙ্গে গায়ে লেগে গিয়ে রান্নাটা নষ্ট হয়ে যাবে। তাই অল্প অল্প করে দিয়ে আমি এটাকে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে, ভেতরে যাতে কাঁচা না থাকে। কাঁচা থাকলে পরে কিন্তু মাংসের কাঁচা গন্ধ লাগবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এটা আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি, একেবারে খুব ক্রিস্পি হবে, খুব সুন্দর কালার এসে গেছে। কালার দেখেই মনে হচ্ছে ভেতরটা পুরো ভাজা হয়ে গেছে। এইটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে সরিয়ে রাখছি। এইভাবে আমি বারে বারে করে সমস্ত চিকেনের টুকরোগুলোকে আমি ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বড় টুকরোগুলোকে। পেঁয়াজের বড় টুকরোগুলোকে দিয়ে দিয়েছি, দুখানা যে বড় টুকরো করেছিলাম পেঁয়াজের সেটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচিগুলো। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে তখন আমি এটা তুলে নেব। বেশি কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। পেঁয়াজটা আর ক্যাপসিকামটা বেশি নরম হয়ে গেলে পরে তখন আর খেতে ভালো লাগবে না। জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়েছে, দেখুন কেমন ট্রান্সপারেন্ট হয়ে গেছে কালারটা, তখন আমি এটাকে তুলে রাখছি অন্য একটা পাত্রের ভেতর। এইবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। এবার একটু ভাজা মতো হয়ে গেলে পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা, এই 1 টেবিল চামচ মতো দিলাম। এবার একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে কুচি করে রেখেছিলাম যে পেঁয়াজটাকে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। এবার পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে দেখুন। এইবারে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দিচ্ছি একটা হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে হলুদ কোনো ইউজ করিনি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, সেটাও 1 টেবিল চামচ মতোই দিয়েছি। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো হোয়াইট ভিনিগার, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সোয়া সস। সোয়া সসটা দিয়ে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে আর রান্নার টেস্টটাও খুব সুন্দর হয়। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটা এখন হাই ফ্লেমেই করে দিয়েছি। ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ডার্ক কালার চলে এসছে। এবার কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা পালং শাক। পুরো পালং শাকটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়ছি সব কিছু পালং শাকের সঙ্গে যাতে মশলাটা ভালো করে মিশে যায়। এবার ঢাকা দিয়ে দিলাম মিনিট 5-6 জন্যে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। দেখুন পালং শাকটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে পালং শাকের। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটোকে কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন, কিন্তু কাঁচা লঙ্কা দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হালকা করে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে। আমার কিন্তু ফ্লেমটা হাই ফ্লেমে আছে। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব দ্রুত কাজটা করতে হবে। এবারে আমি 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। দেখুন এটাকে ভালো করে ঘেঁটে নিয়ে আমি এবার দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে হবে, খুব দ্রুত গতিতে নাড়তে হবে। ফ্লেমটা কিন্তু হাই করেই রেখেছি। একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসছে। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। এবারে সব কিছু আবার মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা। অনেকটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলেও রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এবারে আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। ফ্লেমটা হাইতেই রেখেছি। এবারে খুব বেশি মাংসটা কিন্তু নরম হয়ে আছে, খুব বেশি মাংসটা সেদ্ধ হতে হবে না। এবার আমি একটু চিনি দিতে ভুলে গেছিলাম, একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু এখানে রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। দেখুন আমার কিন্তু হয়ে গেছে রান্নাটা। দেখেই মনে হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর কালারফুল হয়েছে চিকেনটা, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। দারুণ সুন্দর দেখতে হয়েছে আর কত সফট হয়েছে। এটা আমি কাঁটা চামচ দিয়ে একটুখানি কেটে দেখাচ্ছি। দেখেই মনে হচ্ছে ভেতরটা কিন্তু খুব সফট হয়েছে চিকেনের পিসগুলোর।
আমার চিকেন দিয়ে পালং শাকটা রান্না করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বাড়িতে এটা ট্রাই করো, ভালো লাগলে এই রেসিপিটা একটা লাইক করে দিও। এত সফট হয়েছে, দারুণ দারুণ।